তো যতটুক সম্ভব ঘর হিট রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
ঘর হিট থাকলে গাউট সাধারণত শীতের আগে আগে হয়, শীতের মাঝখানে হয়, শীত যায় যায় অবস্থায় হয়। আমি আগে কয়লা দিয়ে হিট দিতাম ঘরে, তাতে ওই ধোঁয়া হইতো, দিকে নিপুলের পানি ফুটাই ফুটাই ওরা ওই যে ঠুট দিয়ে একটু ঠোকা দেয়, টোকা দেয়, পানি পড়ে, ওই পানি ওদের হয় না।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি তানভীর আহমেদ সাগর, আজকে চলে আসলাম আপনাদের মাঝে কর্মফল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিয়ে থাকি, তো সেই ধারাবাহিকতায় আজকে এসেছি এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে, যিনি আশেপাশের 2-3 গ্রাম ব্রয়লার মুরগি বা মুরগি পালনে উৎসাহিত করে এখন বেকারত্ব দূর করার চেষ্টা সে চালিয়ে যাচ্ছে এবং সে নিজেও অনেকগুলো খামার পরিচালনা করছে। তার কাছ থেকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার কিছু চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো ভালো আছো।
জি, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে সামনে শীত আসতেছে, শীতের সময় যে আপনার রোগবালাইগুলো হয়, তো খামারিরা যারা নতুন খামারি বা শুরু করছে মাত্রই, তারা শীতের সময়টা পায় নাই, তাদের মানে কি কি সাজেশন আপনি দিবেন আপনার এই 14 বছরের অভিজ্ঞতায় যে শীতকালীন সময়টা এইভাবে করলে ভালো ফলাফল পাইতে পারে আর কি?
শীতকালে আসলে ঠান্ডার জন্য মুরগির প্রচুর সমস্যা হয়।
আচ্ছা
তো যতটুক সম্ভব ঘর হিট রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
ঘর হিট থাকলে মুরগির ঠান্ডাটা কম লাগবে। আর এই যে বর্তমানে আমাদের এলাকায় একটা ভাইরাস অলরেডি অনেক ফার্মে ঢুকছে, এটা হলো এই গাউট।
আচ্ছা,
গাউট সাধারণত শীতের আগে আগে হয়, শীতের মাঝখানে হয়, শীত যায় যায় অবস্থায় হয়। গাউট প্রায় সারা বছরই দেখা যায়। এই ভাইরাসজনিত যে গাউটের চিকিৎসাটা, এটা আহামরি কোনো মরণ ব্যাধি না, অনায়াসে সারা যায়। ওই ক্ষেত্রে ওই অ্যান্টিবায়োটিক আছে, অন্যান্য আরও ভাইরাস নাশক ওষুধ আছে, এগুলো দিলে সেরে যায়। আমি আগে কয়লা দিয়ে হিট দিতাম ঘরে, তাতে ওই ধোঁয়া হইতো, ধোঁয়াতে আবার মুরগির শ্বাস প্রশ্বাসের সমস্যা হইতো।
মুরগির সমস্যা হুম হুম
এখন কয়লা ব্যবহার করি না কোনো শীতে, ওই প্রথম 2-1 বছর করছিলাম, এরপরে আর কয়লা ব্যবহার করি না। ওই পর্যাপ্ত 200 বার বাল্ব দিই, একটা বুটারে 4টা করে বাল্ব থাকে, 200 বার বাল্ব দিলে 4-5টা বুটার ফিট করলে ঘর গরম হয়ে যায়।
হুম হয়ে যায়,
শীতের মধ্যে সাধারণত ঘর গরম রাখা হইলে এটা প্রধান।
হুম
ঘর গরম থাকলে আবার একবারে পর্দা চতুর্দিকে লাগাই দিলেও চলবে না, আবার পর্দা আপ ডাউন করে ভিতর থেকে কিছু এই ভিতরে গ্যাসটা বের করা লাগবে।
বের হইতে পারে।
একটু শীতের মধ্যে পরিশ্রম বেশি, খামারিদের পরিশ্রম বেশি শীতের মধ্যে।
আচ্ছা,
অল্প টাকার মধ্যে 1,20,000 1 লাখ এর ভিতরেই তোমার জিও শিট দেয়া, এটা যেমন লোহা আমার আছে ওই সোলার বেড়া দিয়া উপরে পলিথিন জিও শিট দিয়ে করছি।
জি। হুম হুম। জি জি।
অনেকে আবার সোলার কোনো দিকে সংগ্রহ করতে না পারলে চাটাই দিয়া পলিথিন দিয়া তারপরে জিও শিট দিলে মানে 1 লাখের মধ্যে 1000 মুরগির সেট হয়ে যাবে।
চাটাই দেয়। জি জি। বাঁশ কাঠ সমন্বয়।
অনেক বাঁশ কাঠ দিয়ে, বাঁশ তো হ্যাঁ বাঁশ দিয়েই করবে, আর যদি কাঠ দিয়ে করতে চায় আর একটু খরচ বাইরে যাবে।
সেক্ষেত্রে উচ্চতাটা, পাশের যে উচ্চতাটা, এটা কত রাখলে ভালো হয়?
হয়তো। পাশের উচ্চতা সবসময় 8 ফিট রাখলে ভালো হয়, মাঝখানে 12-13।
আমি দেখতে পাচ্ছি যে আপনার খামারের শেডের ভিতরের নিপুলগুলো যে উপরে উঠাই রাখছেন, কিন্তু আপনার পানিগুলো খাচ্ছে ম্যানুয়ালি পড়ে, এটার কারণ কি?
এটার কারণ শীতের মধ্যে এরা পানি কম খায়, নিপুলে দিলে ওরা ইচ্ছা মতো খাইতেছে, কিন্তু গরমের ভিতরে ওদের পর্যাপ্ত পানির দরকার।
জি জি জি।
কারণ ওদের এমনি গরমে শরীর গরম হয়ে থাকে, গরিব শরীর দুর্বল হয়ে থাকে, নিপুলের পানি ফুটাই ফুটায় ওরা ওই যে ঠুট দিয়ে একটু ঠোকা দেয়, টোকা দেয়, পানি পড়ে, ওই পানি ওদের হয় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই যে ওজন কম না, শুধু পানির অভাবে ওরা আরও বেশি মারা যায়। এই জন্য গরমের মধ্যে ওইটা আমি ব্যবহার করি না, ওই ড্রিঙ্কারের ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা।
এই ড্রিঙ্কার সাথে ওটু ড্রিঙ্কার আরও ভালো।
অটো ড্রিঙ্কার আরো ভালো।
হ্যাঁ,
তো যারা নতুন খামার করবে, একেবারে নতুন খামারি ভাইয়েরা যারা করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার একটা মেসেজ আমি আশা করতেছি।
নতুন উদ্যোক্তা যারা হইতে চাইতেছে, যারা এই সেক্টরে আসতে চাইতেছে, তাদের কাছে আমার একটা পরামর্শ, যারা পুরাতন খামারি আছে তাদের কাছ থেকে বুদ্ধি নেবে, পরামর্শ নেবে, তাদের সংস্পর্শে থাকবে, তাদের পরামর্শ নেবে, ঘন ঘন তাদের সঙ্গে যাতায়াত করবে, সমস্যাগুলো বলবে, সমাধান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি।
সমস্যা বলবে না, সমাধান খুঁজে পাবে না। যত অভিজ্ঞতা সম্পন্ন খামারিদের সঙ্গে তাদের বোঝা পরামর্শ থাকবে ভালো, তারাই ভালো করবে।
সম্পর্ক থাকবে। আচ্ছা,
এবং আস্তে আস্তে সেও তো এক সময় অভিজ্ঞতা হয়ে যাবে, তা দেখা যাবে ওর কাছে আরেকজন পরামর্শের জন্য আসবে।
পুরাতন হয়ে যাবে আর কি। আচ্ছা,
এইভাবে আসলে ফার্মগুলো আগাই যাইতেছে।
তো কাকার কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা?
আছে, হ্যাঁ, বাড়ানোর চিন্তা আছে, লোক পাওয়া যায় না, এই জন্য আর কি বাড়াইতেছে না, বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
6000 আছে, আরো বাড়ানো। আচ্ছা আচ্ছা। তো কাকার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করলাম, আপনার খামারের সাফল্য কামনা করি। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যারা পুরাতন খামারি আছে তাদের কাছ থেকে বুদ্ধি নেবে, পরামর্শ নেবে, তাদের সংস্পর্শে থাকবে, তাদের পরামর্শ নেবে, ঘন ঘন তাদের সঙ্গে যাতায়াত করবে, সমস্যাগুলো বলবে, সমাধান হবে।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
সমস্যা বলবে না, সমাধান খুঁজে পাবে না। যত অভিজ্ঞতা সম্পন্ন খামারিদের সঙ্গে তাদের বোঝা পরামর্শ থাকবে ভালো, তারাই ভালো করবে।
সম্পর্ক থাকবে। আচ্ছা,
এবং আস্তে আস্তে সেও তো এক সময় অভিজ্ঞতা হয়ে যাবে, তা দেখা যাবে ওর কাছে আরেকজন পরামর্শের জন্য আসবে।
পুরাতন হয়ে যাবে আর কি। আচ্ছা,
এইভাবে আসলে ফার্মগুলো আগাই যাইতেছে।
তো কাকার কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা?
আছে, হ্যাঁ, বাড়ানোর চিন্তা আছে, লোক পাওয়া যায় না, এই জন্য আর কি বাড়াইতেছে না, বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
6000 আছে, আরো বাড়ানো। আচ্ছা আচ্ছা। তো কাকার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করলাম, আপনার খামারের সাফল্য কামনা করি, আপনার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।